মাওলা মাফ করে দেন। এতটা গভীর রাতে মাওলা আপনার প্রথম আসমানে নামার সময় মাওলা, তাহাজ্জুদের এই মোবারক সময়ে মাফ করে দেন, মাফ করে। আজ রাতে আর কিছু চাইলাম না রে মাওলা, মাফ করে দেন। আয় মাওলা মাফ করে দেন। আপনি গাফফার, আপনি গফুর, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার ক্ষতি নাই। দেন, মাফ করে দেন। কবরবাসীদেরকে মাফ করে দেন, জীবিতদেরকে মাফ করে দেন, কিশোর যুবক ছেলেগুলোকে মাফ করে দেন, বয়স্ক বাবা চাচাদেরকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, মা বোনদেরকে মাফ করে দেন। আল্লাহ মাফ করে দেন মাওলা। প্রতিটা যুবককে সেজদাওয়ালা বানিয়ে দেন। আমি ভিক্ষা চাইলাম রে মাওলা, ভিক্ষা চাইলাম, আমি আপনার দুয়ারে ভিক্ষা চাই, আমি গভীর রাতে ভিক্ষা চাইলাম, আমি যুবকের সেজদা চাই মাওলা। এরা মুসলমানের সন্তান মাওলা, এদের মা বাপ মুসলমান রে মাওলা। গুনাহ এদেরকে ভুলায়া দিছে, মোবাইল এদেরকে ভুলায়া দিছে। এরা যদি সেজদা না দেয়, এরা যদি কালেমাওয়ালা ইমানওয়ালা মজবুত না, মাহদির পক্ষে লড়বে কে রে মাওলা? কালেমার পতাকা উড়াবে কে মাওলা? আমরা দুর্বল হয়ে গেছি মাওলা। আল্লাহ আপনি ইমানের বিজয় দেন, কালেমার বিজয় দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ আজ বাহাত্তর বছর আগ থেকে শুরু করে এই মাদ্রাসার সাথে আল্লাহ জায়গা জমি টাকা পয়সা বুদ্ধি পরামর্শে কত বাবা কত ভাই কত দাদা কত জওয়ান কত বুড়া মাদ্রাসার সাথে মিশে আছে ভালোবাসা। আল্লাহ মুহতামিমরা এসেছে গেছে, শিক্ষক আসছে গেছে, ছাত্র কত বুজুর্গ কত আউলিয়ার চোখের পানি পড়েছে। আল্লাহ তাদের চোখের পানির সাথে আমরাও এক ফোঁটা চোখের পানি জমা দিলাম। আল্লাহ আপনি আমাদের পিছনের সমস্ত নেককারদেরকে কবরবাসীদেরকে মাফ করে দেন, আমাদেরকেও মাফ করে দেন, আমাদেরকেও মাফ করে দেন, আমারেও মাফ করে দেন।
মাফ করে দেন। আর কিছু দেন আর না দেন, মাফ করে দেন। আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদি, আল্লাহ তারে আপনি মাফ করে দেন। আল্লাহ তার কবর নূরে নূরে ভরে দেন, তারে জান্নাতের মেহমান বানিয়ে দেন, তার বিবির চোখের পানি আপনি মুছে দেন, তার মায়ের চোখের পানি আপনি মুছে দেন, তার এতিম মাসুম বাচ্চা আট মাসের বাচ্চাকে আল্লাহ আপনি হেফাজত করেন। ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আমার দেশের লক্ষ কোটি যুবককে তার মতো ইমানদার যুবক হওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন, অভাব দূর করে দেন, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন। আল্লাহ যে যত দান করেছে, সাদাকা করেছে, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেয়। যে যত মাকসাদে দোয়া চেয়েছে, কেউ বিবি অসুস্থ দোয়া চেয়েছে, সন্তান সম্ভবা দোয়া চেয়েছে, মার জন্য দোয়া চেয়েছে, বাবার জন্য। এত বড় মাহফিলে তো কতজন কত কিছুতে কত নিয়তে দোয়া চাইছে রে মাওলা, সব আপনি কবুল করেন। যার যা চাহিদা ছিল হালাল চাহিদা পূরণ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাই, আমি মাগরিবের নামাজের পর থেকে অনবরত এই পর্যন্ত শুধু বয়ানে করছি। আমি এখনো রাতের খাবারও খাই না, ঠিকমতো কিছুই খাই না। আমি হাত জোর করে তোমাদের কাছে মাফ চাই, আমারে চাপাচাপি ধাক্কাধাক্কি করো না, মুসাফার জন্য ঠেলাঠেলি করো না বাপ, আমার আর শরীর চলতেছে না, জান চলতেছে না। আমি অনুরোধ করলাম, আমারে কেউ কষ্ট দিও না, তোমরা যার যার পথে সবাই ফিরে যাও ভাই।
যাই।